উম, বলা যায় যে সুগার ড্যাডি না, sugar daddy, Sugar daddy আর কি।
Sugar daddy, right.
সো এটা আসলে যার যার রুচি। এখন আমার যেটা পছন্দ আপনার সেটা তো না, আবার তার যেটা পছন্দ সেটা তো আবার আমার পছন্দ না। এটা যার যার রুচি।
না আপনার
আমি খুব সুন্দর স্মার্ট কাউকেই খুঁজি, আমি বুড়া টুড়া খুঁজি না,
মানে খুব টাকাওয়ালা, খুব টাকাওয়ালা
খুব টাকাওয়ালাও না খুঁজি।
মানে
মানে টাকা তো থাকতে হবে, আপনি যদি ভালো থাকতে চান টাকা আপনার অবশ্যই থাকতে হবে।
খুঁজে
মানে খুঁজতেছি না আমি আসলে, খুঁজতেছি না।
মানে যে বলছেন।
মানে যদি আমি খুঁজে পাই, মানে সে আমাকে খুঁজে নেয়, আমার খোঁজার দরকার নাই।
আচ্ছা, আপনি কি এখনো কি
হ্যাঁ হ্যাঁ আমি এখন স্টুডেন্ট, বলতে গেলে আমি এবার ভার্সিটিতে ভর্তি হব এই বছর।
আচ্ছা,
আমার ইন্টার কমপ্লিট করা হয়েছে মাত্র। আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না, এটা অনেক ডিপ কোশ্চেন, সিক্রেট এগুলো সব। এদের নিয়ে আমার কিছু বলার নেই। এদের হয়তো বা রুচিতে কোনো দুর্ভিক্ষ আছে, হয়তো বা, আমি জানি না। লামিয়া,
কিসের সঙ্গে যুক্ত আছেন?
আমি ভ্লগ করি, ছোটোখাটো ভিডিও করি, কন্টেন্ট করি, এই। আর হচ্ছে আমি বিজনেসও করি। আমার ফার্স্ট বিজনেস স্টার্ট হয় হচ্ছে আমি একজন আর্টিস্ট, মেহেদি আর্টিস্ট, ওই হিসেবে আমার বিজনেস স্টার্ট হয়।
আপনার কি
সো আমার ফার্স্ট জার্নি হচ্ছে মেহেদি আর্টস লামিয়া থেকে, ওখান থেকে আমাকে মেনলি সবাই চেনে। তারপর হচ্ছে আমার ছোট্ট একটা পেজ আছে, সেটা হচ্ছে আমার ড্রেসের পেজ। সেটা খুব মানে বেশি দিন হয়নি এটা যে খোলা হয়েছে, এটা হয়তো বা এক মাসও হয়নি যেটা খোলা হয়েছে। আলহামদুলিল্লাহ সবার অনেক ভালো ভালো রেসপন্স পাচ্ছি এখন পর্যন্ত। সো ওইটার নাম হচ্ছে বাটারফ্লাই লামিয়া।
কি কি কালেকশন আছে আপনার পেজে?
অবশ্যই ড্রেস, টপস, অ্যান্ড আমি ট্রাই করি যে আমার নিজের মেক করা, মানে আমি নিজের মতো করে ড্রেস ডিজাইন করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফিউচারে কি এই পেজ পেজের মাধ্যমে কি সীমাবদ্ধ থাকবে নাকি কোনো আউটলেট করার ইচ্ছা আছে?
জি না, খুব সুন হয়তো বা যখন আমি, যেহেতু এখন আমি গাজীপুর আছি, ওখান থেকে যখন আমি উত্তরাতে শিফট হয়ে যাব তখন আমার খুব ইচ্ছা আছে যে আমি উত্তরাতে একটা মানে আউটলেট, হ্যাঁ, করার ইচ্ছা আছে।
আউটলেট। আচ্ছা, আপনি যেহেতু আসলে এই প্রজন্ম আছে।
তাদের উদ্দেশ্যে বলবো যে বেকার না থেকে কিছু না কিছু করা দরকার। তাদের মানে তাদের বুদ্ধিতে যা আসে, তারা যেভাবে যেটা পারে ওইটা নিয়েই কাজ করার জন্য। যদি আপনি কষ্ট করেন, এটার সফলতা আপনার একদিন না একদিন আসবেই। জি
আচ্ছা আপু, এখন আসলে সাম্প্রতিক আমরা লক্ষ্য করছি বাংলাদেশে আহ, খুব অল্প বয়সী কিছু আসলে ছোট ছোট মেয়েরা কিন্তু বয়স্ক ছেলেদের পছন্দ করছে, এই ব্যাপারটাই আপনার কি বলার আছে?
জি। বলা যায় যে সুগার ড্যাডি না, sugar daddy, Sugar daddy আর কি।
Sugar daddy, right.
সো এটা আসলে যার যার রুচি। এখন আমার যেটা পছন্দ আপনার সেটা তো না, আবার তার যেটা পছন্দ সেটা তো আবার আমার পছন্দ না। এটা যার যার রুচি।
না আপনার কি
আমি খুব সুন্দর স্মার্ট কাউকেই খুঁজি, আমি বুড়া টুড়া খুঁজি না,
মানে খুব টাকাওয়ালা, খুব টাকাওয়ালা
খুব টাকাওয়ালাও না খুঁজি।
মানে
মানে টাকা তো থাকতে হবে, আপনি যদি ভালো থাকতে চান টাকা আপনার অবশ্যই থাকতে হবে।
খুঁজে কি এখনো পান নাই?
মানে খুঁজতেছি না আমি আসলে, খুঁজতেছি না।
মানে যে বলছেন।
মানে যদি আমি খুঁজে পাই, মানে সে আমাকে খুঁজে নেয়, আমার খোঁজার দরকার নাই।
আচ্ছা, আপনি কি এখনো কি স্টুডেন্ট লাইফের মধ্যে আছেন?
হ্যাঁ হ্যাঁ আমি এখন স্টুডেন্ট বলতে গেলে আমি এবার ভার্সিটিতে ভর্তি হব এই বছর।
আচ্ছা
আমার ইন্টার কমপ্লিট করা হয়েছে মাত্র।
আচ্ছা, স্টুডেন্ট লাইফে যেহেতু আছেন তো অফার তো নিশ্চয়ই পাচ্ছেন কোনো না কোনো ছেলের, তাই না?
আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না, এটা অনেক ডিপ কোশ্চেন, সিক্রেট এগুলো সব।
আচ্ছা, তো আপনি এই যে আহ, মুস্তাক তিশা বা এই জাতীয় অনেকগুলো ঘটনা সাম্প্রতিক ঘটে গেছে কিন্তু, তো এই যে এই ঘটনাগুলো নিয়ে আপনার আসলে কি বলার আছে?
এদের নিয়ে আমার কিছু বলার নেই। এদের হয়তো বা রুচিতে কোনো দুর্ভিক্ষ আছে, হয়তো বা, আমি জানি না।
আচ্ছা
টাকা হইলেই যে সব হয় এমন না। এখন আমার পাশে যদি এমন আমার বাবার সমান একটা লোক যদি আমার পাশে দাঁড়ায়, সেটা আপনি কি বলবেন? বাবাই তো বলবেন, তাই না? আপনি তো আর আমার হাজবেন্ড হিসেবে তাকে চিনবেন না। এখন আমার হাজবেন্ড হিসেবে চেনার জন্য হইলেও তো আমার মতো, মানে আমি যেরকম, আমার মতো একটা সুন্দর একটা ছেলে যদি আমার পাশে দাঁড়ায়, অবশ্যই দেখে বলবেন না ওই যে ওই কাপলটা মাশাআল্লাহ। এখন আমার পাশে যদি আমার বাবা দাঁড়ায়, তাহলে তো বলবেন ওই যে মেয়ে আর বাবা যাচ্ছে, এটাই, আর কিছু না।
আচ্ছা, আপনার কি আহ, ছোট পর্দা বা বড় পর্দায় অভিনয় করার কোনো ইচ্ছা আছে কি?
না, আমার মিডিয়াতে কোনো কাজ করার ইচ্ছে নেই, না, কখনোই নেই।
মিডিয়ায় কাজ করার? ওকে, মিডিয়ার কাউকে পছন্দ হয় কিনা?
না, আলাদা করে কাউকে কখনো পছন্দ হয় না।
সিনেমা দেখেন, বাংলা সিনেমা?
বাংলা সিনেমা অনেক আগে যখন আম্মুরা দেখতো তখন দেখতাম। <laughs> বেশিরভাগ হয়তো বা সিনেমা দেখা হয়েছে এই যে অপু দিদির আর হচ্ছে সাকিব খানের মুভিটাই বেশি দেখা হইতো। আর এখন হচ্ছে যে নতুন নতুন সিনেমাগুলো যে করে, আমরা এগুলো হলে যেয়ে দেখি, অনেক বেশি ভালো লাগে। ইয়াং জেনারেশনের জন্য যে মুভিগুলো করা হয়, মানে সিনেমাগুলো করা হয়, এগুলো আমার আসলে দেখা হয়েছে।
এই জাতীয় কোন আপনার সিনেমায় আসলে আহ, কোন হিরোকে পছন্দ হয়?
আমি আসলে কাউকে ওইভাবে আমার ভালো লাগে নাই। আমার কাছে কি মনে হয় যে আসলে তারা পর্দায় একটা, পর্দার বাহিরে আরেকটা। সো পার্সোনালি যদি বলেন কাউকে কিভাবে যে মানে তার সিনেমার অ্যাক্টিং দেখে যদি ভোট দিতে হয় তাহলে সেটা ভিন্ন বিষয়, বাট আমার পার্সোনালি কাউকে পছন্দ হয়নি কখনো।
আপনি জানেন যে বাংলা চলচ্চিত্রে এখন superstar Shakib Khan, তো তার অভিনয় বা তার আহ, ব্যক্তিত্ব এগুলা নিয়ে আপনার কি বলার আছে?
হ্যাঁ, তার ব্যক্তিত্ব নিয়ে আসলে আমার কিছু বলার নেই, কারণ সে তার ব্যক্তিত্ব নিয়ে চলে। যার যার সবকিছুই ব্যক্তিত্ব, মানে যার যার পার্সোনাল লাইফ, তাই না? এটা নিয়ে আসলে আমি পাবলিক, আমি কথা বলবো, বাট আমার আমি মনে করি না এটা আমার উচিত। আর তার যদি মানে সিনেমার দিক থেকে বলা হয়, একটা সময়ের জন্য মানে আমাদের মা খালার যে বয়সটা ছিল ওই সময়ের জন্য সে বেস্ট ছিল হয়তোবা, বাট আমাদের ইয়াং জেনারেশনের জন্য সে পারফেক্ট না।
তো এখন ইয়াং জেনারেশনের জন্য কোন নায়ক পারফেক্ট?
সিয়াম ভাইয়া একদম পারফেক্ট।
Siam.
ইভেন তার আমি যদি বলি ভাইয়ার পার্সোনাল বিহেভিয়ার বলেন, তারপর তার ওয়াইফ অ্যান্ড তার ফ্যামিলি সব কিছু দিয়ে মানে সে একদম পারফেক্ট, সব কিছু Mature, তারপর ফিফটি ফিফটি সব দিকে উনি perfect.
Matthew. Okay, thank you.
G, thank you.